প্রবাসীদের জন্য এ কি সুখবর দিল ডক্টর মোহাম্মদ ইউনূস, পুরাই অস্থির ব্যাপার স্যাপার। এখন থেকে প্রবাসীরা দেশে ফিরলে এয়ারপোর্টের কর্মীরা প্রবাসীদের স্যার ম্যাডাম বলে সম্বোধন করবে, যেটা আগে করা হতো না, এমনকি তাদের তেমনভাবে সম্মানও করা হয়নি। আগে যেমন প্রবাসীরা অনেক আনন্দ এবং আশা নিয়ে এয়ারপোর্টে পৌঁছালে এয়ারপোর্টের কাস্টমস অফিসার বা এয়ারপোর্টে কর্মরত মানুষদের দ্বারা নানা প্রকার সমস্যার সম্মুখীন হতো। তার মধ্যে অন্যতম হচ্ছে লাগেজ সময় মতো না পাওয়া এবং লাগেজ কাটা এবং লাগেজ থেকে জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটত। লাগেজ থেকে জিনিসপত্র চুরি হওয়ার রোধে কর্মীদের প্যাকেট ছাড়া পোশাক পরিধান করার ব্যবস্থাও করা হয়েছিল, কিন্তু তাতেও ভালো ফলাফল হয়নি। এমনও আইন করা হয়েছিল, যদি কেউ লাগেজ চুরি করে বা লাগেজের মালামাল চুরি হয় তাহলে প্রবাসী এবং যাত্রীদের এয়ারপোর্ট কর্তৃপক্ষ থেকে 50,000 থেকে 1 লাখ টাকা জরিমানা করার আইন করা হয়েছিল, কিন্তু সেটাও কার্যকর হয়নি। এখন যেসব পরিবর্তন এসেছে তার মধ্যে অন্যতম হচ্ছে, যদি এখন প্রবাসী এবং যাত্রীদের লাগেজ চুরি হয় বা লাগেজের মালামালের কোনো ক্ষতি হয় তাহলে ক্ষতিপূরণের টাকা কর্মীদের বেতন থেকে কাটা হবে। আর একটা পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে আগে যেমন বিমানবন্দর থেকে বাসায় বা আত্মীয় স্বজনদের ফোনাফোনের জন্য হেল্প ডেস্ক থাকলেও সেখান থেকে কোনো ফোনালাপ করা যেত না, কারণ সবগুলো ছিল নষ্ট। আর এখন সে সুবিধা প্রবাসী বা যাত্রীদের দিবার জন্য দিনরাত 24 ঘন্টা 54 জন কর্মী কাজ করবে এবং সেই সাথে বিমানবন্দরে 10টা টেলিফোন সেবা চালু করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আর এই 10টা টেলিফোন সেবা 24 ঘন্টাই খোলা থাকবে যাত্রীদের জন্য, যাতে তারা কোনো ঝামেলা ছাড়াই বিনামূল্যে এমার্জেন্সি কারণে পরিবারের সাথে কথা বলতে পারে। আর এখন থেকে বিমানবন্দরে যাত্রীরা ফ্রি ওয়াইফাইও ব্যবহার করতে পারবে, কিন্তু সেটা কেবল লিমিটেড টাইমের মধ্যে, শুধু 1 ঘন্টার জন্য। জানা গেছে যে এসব টেলিফোন সেবা বা হেল্প ডেস্ক আগে থেকে চালু থাকলেও যাত্রীদের জন্য কোনো কাজে আসতো না, কিন্তু এখন থেকে প্রবাসী বা যাত্রীরা সব সুবিধাই পাবে। তবে এখনও এসব কিছু চালু হয়নি, কিন্তু খুব শীঘ্রই চালু হবে এমনটাই জানিয়েছেন ইউনূস সরকার। আর একটা প্রবাসীদের জন্য ভালো খবর হচ্ছে যে এখন থেকে প্রবাসীরা বিদেশ থেকে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমেই এই রেমিটেন্স পাঠাতে পারবে এবং অনলাইনের মাধ্যমে ঋণের কিস্তি দিতে পারবে। 29 তারিখ রোজ বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ ভবন থেকেই এমনটাই বলেছেন প্রবাসী কল্যাণ ব্যাংকের ম্যানেজার আহমেদ মনিরুস সালেহিন। তিনি আরও বলেছেন যে সোনালী ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা টাকা পাঠালে 5% প্রণোদনাও পাবেন। সারা দেশে প্রবাসী কল্যাণ ব্যাংকের 120টি শাখা এবং সোনালী ব্যাংকের 1000-এর উপরের শাখায় এই সুবিধা দেওয়া হবে। তবে মজার বিষয় হচ্ছে কি জানেন, আগে কোনো কাজ হলে খাজনার চেয়ে বাজনাই বেশি হতো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার উল্টো পথে হেঁটেছেন। তিনি বলেন, মানুষ তাকে তার কাজে চিনবে, সম্মান দিবে তার কাজে। খাজনার চেয়ে বাজনা বেশি হলে লাভ কি? একেই বলে শিক্ষিত মানুষ।